সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়া, চেহারার দিকে তাকাইয়া দেখলেন নবীজি মনে হয় খুব ক্ষুধার্ত, কয়েকদিন হয়ে গেল গো, মনে হয় নবী আমার কিছু খায় নাই। নবীর চেহারা দেখে বোঝা যায় টুকগুলো শুকনো হয়ে গেছে। এক দৌড় দিয়ে বাড়িতে চলে গেলেন, বিবির কাছে গিয়া বলেন, এ বিবি, আমার নবী মনে হয় কি কয়েকদিন ধরে কিছু খায় নাই। নবীর ঠোঁট মুবারকের দিকে তাকাইলে যেন মনে হয় নবী অনেক দিন ধরে কিছু খায় নাই। বিবিরে ঘরের মধ্যে কি আছে? 3.5 কেজি আটা, রুটি বানাও, আমার একটা ছাগল আছে, ওইটার আমি জব কইরা গোশতগুলা বাস কইরা দেয়া যাই, তুমি গোশতগুলারে বোনা করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর কাছে গিয়া বললেন, হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত। নবী বললেন, আমারে যেহেতু দাওয়াত দিছো, তোমার গোষ্ঠীর লোকরেও কইয়া লাইও। সুবহানাল্লাহ বললেন। আল্লাহ নবীর প্রতি এত প্রেম, এত ভালোবাসা, আটা হইল মাত্র 3.5 কেজি, গোষ্ঠীর লোকেও কেমনে বলবো? নবী যেহেতু বলছেন, এই জন্য গোষ্ঠীর লোকেও দাওয়াত দিয়া দিলেন, কোনো অসুবিধা নাই। আল্লাহ নবী যখন আসলেন, রুটি তৈরি হয়ে গেল, ছাগল বোনা হয়ে গেল। আল্লাহ নবী, অনেক মানুষ, অভাব অনটনের দেশ, দাদা আসছে তো দাদার সাথে নাতি পুতি লইয়া আসছে, বাপ আসছে তো বাপের সাথে ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চারা আনছে, অভাব অনটনের দেশ, দাওয়াত পাইছি তো আজকে যাবে রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে একটু পেট ভরে খাবো। আল্লাহ নবীর বন্ধু, আল্লাহ নবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে উপস্থিত হইয়া ডাক দিয়া বললেন, কোথায় তোমার ওই রুটির পাত্র, কোথায় তোমার ওই যে ছাগল বোনা করেছো, বকরি বোনা করেছো, ওই পাত্রটা কোথায়? আমার সামনে আনো। নবীর সামনে আনা হলো। নবীজির সামনে আনার পরে আল্লাহ নবী হাত মুবারক দিয়া ঢুকাইয়া বরকতের জন্য দোয়া করে দিলেন। দোয়া করে বললেন, এক একজন রে তিনটা কইরা রুটি দাও। সুবহানাল্লাহ বললেন। এক একজন রে তিনটা কইরা রুটি দাও। এ বন্ধু, এ দুনিয়ার মানুষ, আমার মা বোনেরা কোনো দিকে নজর নাই। ইসলামের পথে যদি আমরা এগিয়ে যাই, নবীর মহব্বত যদি থাকে, তাকাইয়া দেখো না, যখন রুটিগুলা বন্টন করা হয়, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সব মানুষকে তিনটা করে রুটি দিলাম, গোশত বোনা দিলাম, আমার পরিবারের সবাই খাইলো, আমরাও খাইলাম। রাস্তার মধ্যে গিয়া দাঁড়াইয়া বললাম, আসুনি কোন ক্ষুধার্ত, আমার বাড়িতে খানার অভাব নাই, আমার বাড়িতে আসো, কোনো মানুষ পাইলাম না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে দুনিয়ার মানুষ, আমি যখন আমার ঘরের মধ্যে আসলাম, মেহমান যখন খাওয়া দাওয়া করে শেষ করলো, শেষ হয়ে গেল, যখন মেহমান খাওয়া দাওয়া করে যখন বাড়ি থেকে চলে গেল, আমি আমার গোশতের পাত্রর দিকে তাকাইলাম, আমি যখন রুটির পাত্রর দিকে তাকাইলাম, আল্লাহর কসম করে বলি, যেই মাত্র আমি তাকাইছি, তাকাইয়া দেখি যেমন অবস্থায় রুটি ছিল, গোশত ছিল, এমন অবস্থায় আছে, একটু কমতি হয় নাই। আল্লাহ রসুলের চাইতে বুজুর্গি আর কেউ দেখাইতে পারবো নি? আরো জোরে এখন পারবে? শুধু তাই না, আশ্চর্যের বিষয় হলো, এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জাবের, যেই ছাগলটা বুনা করেছো তার হাড্ডি গুড্ডি যা আছে সবগুলা আমার সামনের দোস্তার গায়ে গুলা একত্রিত করো। হাড্ডি গুড্ডা গুলা যখন একত্রিত করা হলো, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবীজির ঠোঁট মুবারকের দিকে তাকাইছি, নবীজি যেন কি একটা বরকতের দোয়া করলেন, দোয়াটা আমি শুনি নাই, কিন্তু আমি ঠোঁট মুবারক যখন নবী নাড়াচাড়া করে আমি বুঝতেছি আমার নবী মনে হয় বরকতের জন্য দোয়া করতেছে। এই জন্য আমি নবীর কাছে গেলাম, আল্লাহ নবী বরকতের জন্য দোয়া করিয়া হাড্ডির মধ্যে কি যেন একটা কিছু দোয়া পড়ে যেন তিনি ফু দিলেন। ফু দেওয়া মাত্রই, ফু দিতে দেরি হয়েছে, যেই ছাগলটা আমি বুনা করেছি ওই ছাগলটা জীবিত হইতে দেরি হয় নাই। বিবির কাছে নিয়ে গেলেন, গিয়া বললেন, বিবি, ওই যে ছাগল আল্লাহ রসুল দিলেন। তিনি বললেন, যেই ছাগল জবে করা হয়েছে ওই ছাগল তো দেখা যায়। বলে, ওই ছাগলই আল্লাহ রসুলের মুআজিজা, রসুল দোয়া করেছেন তো হাড্ডি থেকে ছাগল হয়ে গেছে। আরো আসতে বলছে। তো বুজুর্গের দিক দিয়া যদি আমরা কাউরে অনুসরণ করতে হয়, বুজুর্গের দিক দিয়া যদি যিনি আশ্চর্য জিনিস দেখাইছেন, আল্লাহ নবীর চাইতে বড় মুআজিজা কেউ দেখাইতে পারে না।
বুজুর্গের দিক দিয়ে যদি কোনো মানুষকে অনুসরণ করতে হয় তাহলে আল্লাহ নবীর চাইতে বড় বুজুর্গ, আল্লাহ নবীর চাইতে বড় বুজুর্গ আর কোনো মানুষ হতে পারে? এক নম্বরে সুন্দর, সুন্দরের দিক থেকে যদি কাউরে আপনি যদি অনুসরণ করতে, আল্লাহ নবীর চাইতে সুন্দর আর কেউ নাই। বুজুর্গের দিক থেকে যদি কাউকে অনুসরণ করতে হয় তাহলে আল্লাহ নবীর চাইতে আর কোনো বুজুর্গ নাই। ঠিক না বেঠিক? আল্লাহ নবীর চাইতে আর কোনো বুজুর্গ আছে বাবা? আর কোনো বড় বুজুর্গ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাত্তাবিউনি। রাসূল বলেন আল্লাহর ভালোবাসা পেতে হলে আমি নবীর ইত্তেবা, অনুসরণ, অনুকরণ করতে হবে। অনুসরণ অনুকরণ কি? অনুসরণ অনুকরণ হলো একটা মানুষ রাস্তা দিয়া চলে, তাফসীরের কিতাবে আনছেন, মানুষটা রাস্তা দিয়া চলে, যেমনে ডান হাত লড়ায়, পিছনে আরেকজন মানুষ আছে, সামনের মানুষকে ফলো করে সেও ডান হাত লড়ায়, সামনের মানুষ যেইভাবে বাম হাত লড়ায় পিছনের মানুষটাও তেমনিভাবে বাম হাত লড়ায়, সামনের মানুষ মাথা লড়ায় পিছনের মানুষটা অবিকল সেইভাবে মাথা লড়ায়। এটা হলো অনুসরণ অনুকরণ। ঠিক না বেটি? আরো যে কোন ঠিক না বেটি? তো আমরা নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হলে তার সুন্নতের পাবন্দি করতে হবে। তিনি যেইভাবে চলছেন, যেইভাবে জীবন পরিচালনা করছেন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, রসুল যেইভাবে চলছেন উম্মত যদি সেইভাবে চলে, এটা হবে অনুসরণ অনুকরণ। ঠিক হবে? এমনকি পোশাকের বেলায়ও আমরা যদি কথা বলি না ভাই, পোশাকের বেলায়ও আমরা যদি অনুসরণ করতে হয় আল্লাহ নবীকে ফলো করতে হবে, মডেল হিসাবে মানতে হবে। ঠিক না বেটি? আমাদের সমাজে দেখবেন কিছু ফ্যাশন বার হইছে, থ্রি কোয়ার্টার প্যান্ট অনেক যুবক ভাই পরে না, এটা মনে করে ফ্যাশন। এটা ফ্যাশন নয়, এটা নির্লজ্জতা, অসভ্যতা, বেহায়াপনা। ঠিক কি না? থ্রি কোয়ার্টার মুসলমানের ছেলে হাঁটুরে উদাও করিয়া রাস্তা দিয়া ঘুরে, আছে না নাই? অথচ মুসলমানের বাচ্চা। এটা নবীর সুন্নতের খেলাফ। ফরজ তোর কইতেছে বেটা।
থ্রি কোয়ার্টার প্যান্ট পিন্দা হাঁটে। আমার উপযুক্ত মেয়ে, আমার বিবি, আমার সন্তান, কন্যা সন্তান, আমি তারে এমন কিছু পোশাক আনিয়ে দিলাম টাইট ফিট, সবগুলো একবারে কি পরিমাণ সাইজ আছে বোঝা যায়, এটাও সুন্নতের খেলাফ, ঠিক না বেঠিক? এজন্য এইগুলা ফলো করতে হবে, পারিবারিক জীবন থেকে শিক্ষা নিতে হবে, ঠিক কি না? আর না হয় সমাজ আপনি কেমনে চালাই? ইত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলকে যে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, তবেই না আল্লাহর ভালোবাসা পাবে। আমার গোটা জিন্দেগিতে রাসূলের সুন্নত মোতাবেক থাকতে হবে। এই জন্য রসুলকে ইত্তেবা, রসুলকে অনুসরণ করতে গেলে, সুন্দরের দিক দিয়ে অনুসরণ করতে গেলে আল্লাহ নবীর চাইতে সুন্দর কোনো মানুষ নাই। বুজুর্গের দিক দিয়া যদি অনুসরণ করি, নবীর চাইতে কোনো বুজুর্গ আর বড় নাই, ঠিক আছে? আমরা যত নেতাকে অনুসরণ করি রে বন্ধু, যত নেতা আমরা অনুসরণ করি, নেতাকে আমরা নেতা হিসাবে মানি, কিয়ামতের দিন বলো তো ওই সমস্ত নেতারে পাওয়া যাইব? জোরে কন না। সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, আদম নবী বলবে ইয়া নফসি ইয়া নফসি, নূহ নবী বলবে ইয়া নফসি ইয়া নফসি, বন্ধু বান্ধব বলবে ইয়া নফসি ইয়া নফসি, মাতা পিতা বলবে ইয়া নফসি ইয়া নফসি, সন্তানাদি বলবে ইয়া নফসি ইয়া নফসি, স্ত্রী বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। শুধুমাত্র আপনার আমার নবী বলবেন ইয়া রব্বি উম্মতি। আল্লাহু আকবার বলেন না। শুধুমাত্র আপনার আমার নবী বলবেন ইয়া রব্বি উম্মতি। নবীকে অনুসরণ করতে গেলে নবীর ভালোবাসা অন্তরে ঢুকাও না। একজন মানুষকে যদি ভালো না বাসো, তাহলে তার ইত্তেবা, তার অনুসরণ আসবে না। আল্লাহ রসুলের চরিত্রের টাচ পাইয়া সাহাবায়ে কেরাম যেইভাবে আল্লাহ রসুলকে ভালোবাসছে, জীবন দিতে রাজি, জীবন দিতে রাজি। ছোট্ট একটা ঘটনা শোনাই। উহুদের ময়দানে যখন চতুর্দিক থেকে তীর আসতেছে, বুঝে নিবেন সাহাবায়ে কেরাম রাসূলের প্রতি কি ভালোবাসা। ইত্তেবা রাসূল যে আমরা শুধু মুখ দিয়া বলি, রেলি আর এই সমস্ত একদিনে অনুষ্ঠান করে রসুলের ভালোবাসা প্রকাশ করি, এটা রসুলের ভালোবাসা না। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন ভাবে ভালোবাসছেন। যখন চতুর্দিক থেকে তীর আসছে, তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিআবি আনতা ওয়া উম্মি লা তুশরিফ ইউসিবুকা সাহমুন মিন সিহামিল কাউম নাহরি দুনা নাহরিক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, চতুর্দিকে তীর আসতেছে, ওগো নবীজি, আমার সিনার সাথে আপনার সিনাটা লাগাইয়া দেন। নবী গো, আমার মা বাপ আপনার জন্য কুরবান হয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, আমার সিনাটা আপনার সিনার মধ্যে লাগাইয়া দেন। নবী, আমার পিঠটা আপনার জন্য ঢাল স্বরূপ বানায়া দিব। নবী গো, কাফেরেরা বেঈমানেরা যত তীর মারবে গো নবী, আমার পিঠটা আপনার জন্য ঢাল স্বরূপ বানায়া দিলাম। যত তীর আমার পিঠের মধ্যে আসিয়া লাগুক, তথাপি আল্লাহর নবী আপনার গায়ে একটা তীরের আঘাত আমি লাগতে দেব না। এটা হলো নবীর ভালোবাসা। ওই নবীর ভালোবাসা আমরা কি দেখাইতে পারি? এই তো কয়েক যুগ আগে, এই কয়েক যুগ আগে কাসিম নানাতবী রহমতুল্লাহ আলাইহি নবীকে কত ভালোবাসতেন জানেন? এই ঘটনা বলেই আমি শেষ করে দেব, যেহেতু সময় সংক্ষিপ্ত। সাইডে সাইডে আলোচনা করতেছি, ব্যাখ্যা দেওয়ার টাইম নাই। শুক্রবার দিন কি ব্যাখ্যা দেওয়ার টাইম আছে? সাইডে সাইডে নবীর সিরত নিয়ে আলোচনা করলে যাতে আমাদের নবীর প্রতি আমাদের ভালোবাসা জন্মায়। নবীর প্রতি ভালোবাসা জন্মাইলে ইত্তাবে রাসূল, রাসূলের অনুসরণ আসবে, সুন্নত, রাসূলের সুন্নতের প্রতি আমাদের আকর্ষণ বাড়বে। ঠিক না বেঠিক? কাসিম নানাতবী রহমাতুল্লাহি আলাইহি মদিনায় সফর করলেন। এক সপ্তাহ হতে না হতেই ওনার সাথীদেরকে বললেন, আমাকে মদিনা থেকে কিছু দূর, একটু দূরে নিয়ে যাও, আমি মদিনা থেকে চলে যাব। আশ্চর্যের বিষয়, আশিক রাসূল তিনি ডাক দিয়ে বলেন, আমাকে মদিনা থেকে নিয়ে যাও। হুজুর, বড় মহব্বত নিয়ে আপনি মদিনাতে আসলেন, এক সপ্তাহ হইল না আপনি বলতেছেন মদিনা থেকে চলে যাবেন। কাসিম নানাতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, রে আমার সফর সঙ্গীরা শোনো, আজকে এক সপ্তাহ হয়ে গেল আমি মদিনায় কোনো প্রস্রাব পায়খানা করি নাই রে। আমি যখন প্রস্রাব করতে যাই, পায়খানা করতে যাই, মদিনার মাটিগুলো যেন আমাকে প্রশ্ন করে, ওরে কাসিম নানাতবী, তুমি নবীর কেমন আশেক, তুমি নবীর কেমন পাগল রে কাসিম নানাতবী। তুমি যেই জমিনের মধ্যে, যেই মাটির মধ্যে প্রস্রাব করবে, সেই মাটির মধ্যে আল্লাহ নবীর কদম মুবারক বিচরণ করেছে।
এই জন্য মাটি যেন আমার সাথে কথা বলে, এই জন্য আমি আজকে এক সপ্তাহ হয়ে যায় আমি মদিনাতে প্রস্রাব পায়খানা পর্যন্ত করি নাই। আল্লাহু আকবার। নবীর কদমের ছোঁয়া পেয়ে ইয়াসরিব নামক ঘৃণিত জায়গা, ওই ইয়াসরিব নামক পরবর্তীতে মদিনা হয়েছে, ইয়াসরিব নামক ঘৃণিত মাটি পর্যন্ত দামি হইয়া গেছে। সুবহানাল্লাহ পড়ে। নবীর ছোঁয়া লাগছে, খেজুর গাছ কাঁদতেছে, খেজুর গাছ। নবী আবার খুতবা দেয় মসজিদে নববী। সাহাবায়ে কেরাম উপযুক্ত একটা মিম্বর বানাইলেন, একটা খেজুরের গাছের মধ্যে হেলান দিয়া নবীজি খুতবা দিতেন। নবীজি খুতবা দেওয়া মাত্রই যখন মিম্বর গ্রহণ করে নিলেন, এমনি শোনা যায় ছোট্ট বাচ্চার মতো ওই খেজুর গাছটা যেন কাঁদতেছে। নবী আমার ওই খেজুর, শুকনো খেজুর মরা গাছটারে বাচ্চার মতো জড়াইয়া বলতেছে, খেজুর গাছ তুই কান্দস কেন? খেজুর গাছ ডাক দিয়ে কয়, নবী আপনি আমাকে হেলান দিয়া খুতবা দিতেন, ও নবী গো, আপনার জন্য উপযুক্ত সাহাবায়ে কেরাম মিম্বর বানাইছে, এই জন্য তো আমাকে হেলান দিয়া আর কোনোদিন আপনি খুতবা দিবে না। নবী গো, এই জন্য আমি কান্দি। আল্লাহ নবী বললেন, আমি তোমার জন্য দোয়া করে দিলাম, তুমি তাজা হয়ে যাইবা, তোমার কাছে সুন্দর সুন্দর খেজুর ধরবে, আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত খেজুর খাইবে আর তোমার প্রশংসা করবে। একথা বলা মাত্রই খেজুর গাছ আরো চিল্লায় চিল্লায় কান্দে। নবী বলে, কেন কান্দরে খেজুর গাছ? খেজুর গাছ ডাক দিয়ে কয়, নবী গো, আমি কেন কান্দি জানেননি? আমি তো জীবিত হওয়ার জন্য কান্দি না। নবী গো, আমি খেজুর দিব এই জন্য আমি কান্দি না, আমি কান্দি নবী আপনার সাথে থাকতে দুনিয়াতে যেভাবে পিঠ লাগাইয়া আপনার পিঠ মুবারক লাগাইয়া খুতবা দিতেন, আমি এইভাবে জান্নাতেও আপনি নবীর সাথে থাকতে চাই। নবীজি দোয়া করে দিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। এই গাছটাও নবীকে যে ভালোবাসছে, নবীর সাথে জান্নাতে থাকবে। নবীর মহব্বত। মাটি, মদিনার মাটি কত দামি হইছে। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি গায়ে, সেই মদিনার পথের ধুলি গায়ে মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, সুদূর সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। সবাই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলে দাও, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসি, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, তারা যদি আপনাকে অনুসরণ করে, আপনার সুন্নত মোতাবেক জীবন পরিচালনা করতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ আপনার ওই সমস্ত উম্মতদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো তা নয়, নবী আরো বলে দিন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। শুধু মাফ করে দিব তা না, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমি আল্লাহর চাইতে দয়ালু, আমি আল্লাহর চাইতে ক্ষমাশীল আর কেউ নাই, ঠিক কিনা জোরে কও? এই জন্য জীবনকে পরিচালনা করতে হলে কার অনুসরণ করতে হবে? আপনার আমার নবীকে। আপনার আমার নবীকে অনুসরণ করা মানে নবীজির সুন্নতকে মানা। আর নবীজির সুন্নতকে মানলে আমার যে হাদিস পাঠ করেছি, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে অনুসরণ করবে, যে আমার সুন্নতকে ভালোবাসবে, সে যেন আমাকে ভালোবাসলো। আর আমি নবী যখন জান্নাতে যাব তখন আমার সুন্নতকে যারা অনুসরণ করছে তাদেরকে নিয়েই আমি জান্নাতে যাব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইত্তেবায়ে সুন্নত, রাসূলের সুন্নতকে যেন আমরা অনুসরণ অনুকরণ করতে পারি, আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আয় আল্লাহ, আপনার এক বান্দা দান করেছেন, আয় রব্বুল আলামিন, সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়েছে, খতমে কোরআন করা হয়েছে, আল্লাহ কবুল করো, উনার নেক আশাগুলো আল্লাহ পূর্ণ করে দাও। আল্লাহ শুক্রবার দিনের খাতিরে আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। নবী গো, আপনার নবীজির জীবনী নিয়ে আমরা সাইডে সাইডে আলোচনা করেছি, নবীর মহব্বত আমাদের অন্তরে ঢুকাইয়া দাও, ইত্তেবায়ে সুন্নত, নবীর সুন্নত মোতাবেক আমাদের চলার তৌফিক দাও। আল্লাহ আমাদের পারিবারিক জীবন থেকে নিয়ে সামাজিক জীবন, আল্লাহ পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত আল্লাহ আমাদের প্রত্যেক জীবনে আল্লাহ যেন ইত্তেবায়ে সুন্নত, আল্লাহ নবীজির সুন্নত যেন আমাদের অন্তরে থাকে, আল্লাহ নবীজির মহব্বত থাকে। আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ ও সালাম সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ নবীজিকে আমাদের জন্য খুশ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।